আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি networking and I T solution video টিউটোরিয়ালের পক্ষ থেকে। আমরা আজকে mikrotik হটস্পটের জন্য ap কনফিগারেশনে গত ভিডিওতে দেখিয়েছিলাম নেটিসের রাউটারকে আমরা কিভাবে ওয়্যারলেস ফ্রিকোয়েন্সি ব্রডকাস্ট করার জন্য আমরা কিভাবে ap মোডে কনফিগার করতে পারি সেই জিনিসটা দেখিয়েছিলাম। এবং আজকে আমরা দেখাবো টিপি লিঙ্কের নিউ ভার্সনের ছোটো একটি রাউটার টিপি লিঙ্ক। দেখেন, টিপি লিঙ্কের রাউটারকে আমরা অ্যাক্সেস করার জন্য one nine two one six eight zero dot one দিয়েও অ্যাক্সেস করতে পারি। আমরা সরাসরি টিপি লিঙ্কের রাউটারের সাথে ল্যান পোর্টের মাধ্যমে আমাদের পিসির সাথে লাগিয়ে নিয়েছি। এখন আমরা জিরো ডট ওয়ান দিয়েও ঢুকতে পারবো, চাইলে টিপি লিঙ্ক ওয়াইফাই ডট নেট দিয়েও ঢুকতে পারবো। তো আমরা দুইটা দিয়ে ঢুকতে পারবো, আমরা যে কোনো একটা দিয়ে ঢুকলেই হবে। এখানে এই T P link T L W R eight twenty N, এইটা এই মডেলের রাউটারগুলো নতুন ভার্সনের হয়ে থাকে। এই ভার্সনের রাউটারগুলোতে একটু ডিফারেন্ট ওয়েতে আমাদেরকে ap কনফিগারেশন করতে হবে। সেটা করার জন্য এটাতে অপারেশন মোড ap রয়েছে, বাট তার আগে কি করতে হবে সেই জিনিসটা আমরা দেখাবো। এটা এই রাউটারগুলোতে মাস্ট বি আপনাকে লগ ইন করার সময় নতুন অবস্থায় আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেম বাই ডিফল্ট থাকে, শুধু পাসওয়ার্ড দিতে হবে। দেখেন আমাদের ছয় ক্যারেক্টার, মিনিমাম ছয় ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড দিতে হবে। আমরা অ্যাডমিন ওয়ান টু থ্রি দিলাম, আপনারা সিকিউর একটি পাসওয়ার্ড দিবেন ওয়ান টু থ্রি। দেখেন আমরা অ্যাডমিন ওয়ান টু থ্রি দিয়ে let's get started অপশনটাতে ক্লিক করলাম এবং এটাতে অপারেশন মোডে আমরা চলে আসব। অপারেশন মোডে চলে আসার পরে আমরা সর্বপ্রথম যেটা করব, শুধুমাত্র টাইমটা সেটিং করব। এখানে এই যে আস্তানার পরে G M T U T C plus six Dhaka, এটা সিলেক্ট করে নেক্সট দিব। নেক্সট দিয়ে আমরা স্কিপ করব। স্কিপ করে আমরা এখানে ওয়াইফাই চেঞ্জ করব না, আমরা অন্য জায়গায় চেঞ্জ করব। সেটা করার জন্য এখানে অপারেশন মোড রয়েছে এবং স্কিপ রয়েছে। আমরা স্কিপ করে সরাসরি রাউটারের ভিতরে চলে যাব বা রাউটারের অ্যাডভান্স অপশনে আমরা চলে আসব। অ্যাডভান্স অপশনে আসার পরে এখানে আমাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম আমরা ওয়্যারলেসে চলে যাব। ওয়্যারলেস অপশনে গিয়ে আমাদেরকে ওয়্যারলেসের নামটা চেঞ্জ করতে হবে। N I T S one দিলাম, শুধুমাত্র দেখানোর জন্য যে এটা আসলে এটা দিয়ে আমরা কানেক্ট করব। আমি যদি একই নাম রাখি আপনারা বুঝতে পারবেন না, সেই কারণে আপনাদের বোঝানোর জন্য আমি এনআইটিএস ওয়ান দিচ্ছি। আপনারা চাইলে ডিফারেন্ট এসএসআইডি ইউজ করতে পারেন, চাইলে সেম এসএসআইডি ইউজ করতে পারেন। তাহলে সেম এসএসআইডি ইউজ করা ভালো, আপনার যে কোনো নেটওয়ার্ক থেকেই যেন কাস্টমার সরাসরি ইন্টারনেট সার্ভিস পেতে পারে।
আমরা এসএসআইডিটা চেঞ্জ করার পরে এখানে কোনো ধরনের সিকিউরিটি ইউজ করব না, নান ইউজ করব। নান ইউজ করলে কি হবে, আমরা সরাসরি পাসওয়ার্ড ছাড়াই এটাতে অ্যাক্সেস করতে পারবো। অ্যাক্সেস করলে আমরা শুধুমাত্র আমাদের যে হটস্পটের লগ ইন পেজ আছে, mikrotik হটস্পটের লগ ইন পেজ, সেটা পাবো। যাই হোক, আমরা সেভ করতেছি। দেখেন আমাদের ওয়্যারলেস সেট আপ করা শেষ, আমার N I T S N I T S one set up করা শেষ। এখন আমরা যেটা করব, অ্যাডভান্সে চলে যাব। অ্যাডভান্সে গিয়ে অপারেশন মোড, আমার আর কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র অপারেশন মোডে অ্যাক্সেস পয়েন্টটা সিলেক্ট করে দেবো। এই রাউটার মোড বাদে অ্যাক্সেস পয়েন্ট সিলেক্ট করে দেবো। রেঞ্জ এক্সটেন্ডার আছে এবং আরও আরেকটা আছে ডাব্লিউআইপিএস মোড, এগুলো আমরা চুজ করবো না, আমরা চুজ করব অ্যাক্সেস পয়েন্ট। আমাদের শুধুমাত্র অ্যাক্সেস পয়েন্টটাই দরকার। যাই হোক, আমরা অ্যাক্সেস পয়েন্ট দিয়ে সেভ দিব এবং রিবুট দিয়ে দিব। রিবুট হয়ে গেলে আমরা আমাদের mikrotik এর, এর আগে আমরা mikrotik কনফিগারেশন সময় আমরা ব্রিজের মধ্যে mikrotik হটস্পটটা কনফিগার করছি এবং ব্রিজের পোর্ট দিয়েছিলাম দুইটা, দুইটা পোর্ট দিয়েছিলাম তিন এবং চার। গতকালকে গত যে ভিডিওটা দেখিয়েছি, গতকালকের ভিডিওতে আমরা করেছিলাম চার নাম্বার পোর্ট থেকে নেটিসের রাউটারকে ap বানিয়েছিলাম, ওটা আমার রানিং আছে, ওইটাও আমি দেখাবো। আর আজকে যেটা করলাম সেটা হলো আমার এই তিন নাম্বার যে পোর্টটা রয়েছে, বাকি যে আরেকটা পোর্ট রয়েছে, দুইটা পোর্টকে আমরা যেহেতু ব্রিজের আন্ডারে এনেছিলাম, সে বাকি পোর্টটার কেবলটা আমরা টিপি লিঙ্কের এই ওয়াইফাই রাউটারে আমরা লাগিয়ে দিব। কেন লাগিয়ে দিব? আমরা এটাতে ইন্টারনেট পাওয়ার জন্য, আমরা যাতে হটস্পটটা আমরা ওয়ারলেসটা পাই সরাসরি, সেই কারণে আমরা ল্যান্ড পোর্টে লাগিয়ে দেবো। আমি আবারও বলতেছি, আমার বাকি যে ল্যান্ড পোর্টটা থাকবে এই টিপি লিঙ্কের রাউটারে, সেই টিপি লিঙ্ক রাউটারের ল্যান্ড পোর্টে আমরা লাগিয়ে দিচ্ছি এবং ল্যাপটপের সাথে যে ল্যান্ড পোর্টটা ছিল সেটাও খুলে ফেলছি। খুলে ফেলে আমরা এই এনআইটিএসটা পাই কিনা ওয়্যারলেসের মাধ্যমে সেটা আমরা দেখতেছি। দেখেন আমরা লাগিয়ে দিয়েছি, আমরা একটি voucher দিলে ইন্টারনেট পাবো। দেখেন আমি গতকালকে নেটিসের যে রাউটারটা কনফিগার করেছিলাম এটা এনআইটিএস, শুধু এনআইটিএস নামে ছিল, যার কারণে এটা এনআইটিএস শো করতেছে। এটা দিয়েও আমি ইন্টারনেট পাবো, কারণ এটা আমি ap বানিয়ে রেখেছি, নেটিসের রাউটারটাকে ap বানিয়েছি। এবং আজকে আরেকটি রাউটার যেটা টিপি লিঙ্কের ছোট নিউ ভার্সনের রাউটার, সেই রাউটারটাকে আমরা ap বানিয়ে ফেলেছি এবং এটা ওপেন নেটওয়ার্ক এনআইটিএস ওয়ান নামে আছে। আমরা কানেক্ট দিব, কানেক্ট দেওয়ার সাথে সাথে আমাদের কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে আমাদের এইচটিএমএল ডিরেক্টরির যে পেজটা, সেই পেজটা আমাদের সামনে আসতেছে। দেখেন আমরা ইউজার নেম পাসওয়ার্ডের লগ ইন পেজটা পেয়ে গেছি। পেয়ে গিয়ে আমরা এখানে নতুন voucher দিব, আমরা এখানে নতুন voucher দিব। আগামী গতকালকে যে voucher টি দিয়েছিলাম সেটা আমরা দিব না, আমরা অন্য আরেকটি voucher দিব। আমাদের যে voucher রয়েছে বিশ দিনের প্যাকেজের যে voucher গুলো রয়েছে সেখান থেকে আমরা অন্য আরেকটি voucher দিব। আমরা এই voucher টা দিচ্ছি, এখানে W Y N H R, আমাদের voucher এর কোডটা হলো W Y N H R, W Y N H R এবং পাসওয়ার্ডটা রয়েছে double three two four two, double three two four two. তো দিয়ে আমরা কানেক্ট দিচ্ছি। দেখেন কানেক্ট দেওয়ার সাথে সাথে আমাদের লগ লগ ইন হয়ে গিয়েছে। আমাদের এই যে হাই, এটা মানে আমার যে voucher এর নামটা সেটা দেখাচ্ছে এবং এটার স্ট্যাটাস দেখাচ্ছে। এটা দুই মিনিট যাবৎ কানেক্টেড হয়ে রয়েছে, এক মিনিট পর পর রিফ্রেশ হবে। হ্যাঁ, আমি আইপি পেয়েছি। আমার যে সার্ভারের জন্য যে হটস্পট কনফিগারের সময় যে আইপি অ্যাড্রেসের পোল দিয়েছিলাম সেখান থেকে দুইশো তিপ্পান্ন আইপিটা হয়েছে, কারণ দুশো চুয়ান্ন কিন্তু আমার ওই voucher টার জন্য রয়ে গিয়েছে। এই যে এই voucher টা দিয়ে যে গতকাল কানেক্ট করেছিলাম সেটার জন্য রয়েছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে দেখালাম টিপি লিঙ্কের নতুন ভার্সনের রাউটারগুলোকে আমরা কিভাবে সহজে ap বানাতে পারি।